ভোটার রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে কথা বলবো তার আগে একটি তথ্য মানে দৃঢ়তার সঙ্গে দিতে চাই ডক্টর ইউনুস সরকার ঘোষণা দিয়েছেন দুই হাজার সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটি অনুষ্ঠিত হবে আসন জাতীয় সংসদ নির্বাচন অনেকেই বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করবেন অনেকের ভেতরে সংশয় সন্দেহ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে নির্বাচনটি ঠিক সময়ে হবে কি আসলেই কি নির্বাচন হবে এরকম বহু কিছু আপনারা শুনবেন কারও কোনো কথায় কান দেবেন না নির্বাচনটি দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে আপনি প্রবাসী অবস্থান করছেন আপনি যুক্তরাষ্ট্র অবস্থান করছেন আপনার ভোট দেওয়ার সুযোগটি নিশ্চিত করা হচ্ছে নিশ্চিত করা হচ্ছে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে চব্বিশ নভেম্বর থেকে আঠাশ নভেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলবে প্রবাসী বাংলাদেশিরা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের অর্থে বাংলাদেশের অর্থনীতি সচল থাকে অতীতের সকল সরকার প্রবাসীদের ভোটাধিকার প্রবাসীদের স্বার্থ নিয়ে কথা বলেছেন প্রবাসীরা আন্দোলন সংগ্রাম করেছেন ভোট দেওয়ার জন্যে কিন্তু এই চুয়ান্ন বছরের বাংলাদেশে এই প্রথম ডক্টর ইউনুসের সরকার প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করছে যুক্তরাষ্ট্র প্রবাসীদের মতো সারা পৃথিবীর প্রবাসী বাংলাদেশিদের জন্য এই সুখবরটি দেওয়ার জন্যেই আজকের এই ভিডিও আমি মূলত কথা বলছি যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্য করে বাংলাদেশ দূতাবাস ওয়াশিংটন ডিসি নিউ ইয়র্কের কনসুলেট নিয়ামি কনসুলেট এলে কনসুলেট সবগুলো জায়গা থেকে সবগুলো জায়গার এই ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে কিভাবে আপনি ভোটার নিবন্ধন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন ওয়েবসাইটগুলোতে এই তথ্য বিস্তারিতভাবে সুনির্দিষ্টভাবে পূর্ণাঙ্গভাবে সহজ এবং সরলভাবে দেয়া আছে তারপরেও আমি কয়েকটি ধাপ আপনাদের সুবিধার জন্যে এক টু বলছি মনে রাখুন চব্বিশ নভেম্বর থেকে আঠাশ নভেম্বর পর্যন্ত অর্থাৎ আপনার হাতে যে ডিভাইসটি আছে সেই ডিভাইসটি নিয়ে এখনই বসুন আপনি ভোটার রেজিস্ট্রেশন করার জন্যে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্যে আপনারা যারা এনআইটি আগে করেছেন তারাও রেজিস্ট্রেশন করুন এখন যারা নতুন এনআইটি করলেন তারাও রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশন করার প্রক্রিয়াগুলো এক দেখে নিন আমি সংক্ষেপে বলছি আপনারা অবশ্যই পূর্ণাঙ্গটা ওয়েবসাইট থেকে দেখে নেবেন দেখুন তাহলে সংক্ষিপ্তভাবে আমি যা বলছি ভোটার নিবন্ধনের জন্য আপনি যে ডিভাইসটি ব্যবহার করবেন সেটি হাতে নিন ভাষা নির্বাচন করুন বাংলা বা ইংরেজি শুরু করার আগে যে কাগজপত্রগুলো সামনে গুছিয়ে রাখুন হাতের কাছে রাখুন জাতীয় পরিচয়পত্র কম্পিউটার থেকে যেটা প্রিন্ট নিয়েছেন সেটা অথবা ডিজিটাল আইডি যে কোনো একটা হলেই হবে সাথে রাখুন পাসপোর্টের পাসপোর্টের কপি সঙ্গে রাখুন সামনে গুছিয়ে রাখুন প্রবাসে অবস্থানরত দেশের অর্থাৎ যুক্তরাষ্ট্রের ফোন নাম্বারটি ব্যবহার করতে হবে এবং নির্ভুলভাবে যে ঠিকানায় ব্যালট চান সেই ঠিকানাটি নির্ভুলভাবে পূর্ণাঙ্গভাবে লিখতে হবে আর আইডির পাসওয়ার্ড একটা শক্তিশালী পাসওয়ার্ড রেডি করে রাখুন যেটা আপনি ব্যবহার করবেন পোস্টাল ব্যালট বিডি এই অ্যাপটি ডাউনলোড করুন নতুন অ্যাকাউন্ট তৈরির জন্য দেশ নির্বাচন করুন এইভাবে যুক্তরাষ্ট্র ওটিপি পাবেন একটি মোবাইল নাম্বারে সেই ওটিপি ব্যবহার করুন আপনার অ্যাকাউন্টে লগ করুন নিবন্ধন সম্পন্নের জন্য জাতীয় পরিচয়পত্রের ছবি তুলুন এই অপশানগুলো আসবে এখানে ছবি তোলার অপশান আসবে যেভাবে মাথা ঘুরিয়ে ছবি তুলতে হয় এইভাবে সেলফি তুলুন ছয় এবং সাত আট নম্বর আপনার পাসপোর্টের তথ্য এখানে ব্যবহার করুন যে তথ্য চেয়েছে নাম পাসপোর্ট নাম্বার ব্যবহার করেছেন এটা ব্যবহার করুন ব্যালট প্রাপ্তির ঠিকানা অর্থাৎ ওই ঠিকানাটি নির্ভুলভাবে লেখুন যে ঠিকানায় আপনি ব্যালট পেপার পেতে চান এইটা সম্পন্ন হয়ে গেলে আপনি একেবারে শেষেই যে টিক চিহ্ন দেখছেন এরকম একটি টিক চিহ্ন দিয়ে দশ নম্বরে বুঝতে পার আসবে তার মধ্যে দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার নিবন্ধ ভোটার নিবন্ধন প্রক্রিয়াটি সঠিকভাবে সম্পন্ন হবে এই এরকম একটি খামে আপনি পোস্টাল ব্যালট পাবেন যেটা বহির্গামী খাম বলা হয়েছে এখানে নির্বাচন কমিশন থেকে আপনার ঠিকানায় ব্যালট পেপার আসবে এরকম একটি খামে ভেতরে যে বলিটা থাকবে সেই বলিটা খুব মনোযোগ দিয়ে পড়তে হবে আপনাকে সেখানে একটা কিউআর কোড থাকবে সেটা স্ক্যান করতে হবে এবং সম্পূর্ণ মানে নির্দেশনা অনুযায়ী ভালো মতো পড়বেন একটা ঘোষণাপত্র দিতে হবে ব্যক্তি আপনার নাম লিখবেন স্বাক্ষর করবেন ঘোষণাপত্রটি ভালো মতো পরে নেবেন পোস্টাল ব্যালটটা অনেকটা এরকম থাকবে এবং এখানে আপনি ভোট দেবেন ভোটটা কীভাবে দিতে হবে চিহ্ন টিক এটা ভালো করে দেখে নির্দেশনা নেবেন এই রকম রঙের হলুদ রঙের একটি খামে ফের ফেরত খাম থাকবে আপনার যে আপনার কাছে যে খামটি আসবে সেই খামের ভেতরেই ফেরত খাম থাকবে আপনি ব্যালট পেপারে ভোট দিয়ে সেটা সুন্দর করে ভাঁজ করে নির্দেশনা অনুযায়ী এই খামের মধ্যে ঢুকিয়ে মুখ বন্ধ করে আবার ডাকযোগে ফেরত পাঠাবেন বিনয়ের সঙ্গে এখানে কয়েকটি কথা বলে রাখি পোস্টাল ব্যালটে ভোট প্রবাসীদের ভোট এবার প্রথম শুরু হতে যাচ্ছে আপনারা যেমন কিছুটা হলেও শঙ্কায় আছেন যে আমার ভোটটি ঠিকমতো পৌঁছবে কি না মোটামুটি নিশ্চয়তা দিয়ে বলা যায় যে আপনার ভোটটি ঠিকমতো পৌঁছাবে যারা এই বিভ্রান্তি সরানোর চেষ্টা করবেন বা করছেন যে নির্বাচন ঠিক সময়ে হবে কি না তাদের উদ্দেশ্যে বলি তাদের উদ্দেশ্য নয় আপনারা যারা ভোটার তাদের উদ্দেশ্যে বলি নির্বাচনটি অবশ্যই ফেব্রুয়ারির প্রথমার্ধে পনেরোই ফেব্রুয়ারির দু সালের মধ্যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে এটা নিয়ে কোনো কনফিউশন নেই পোস্টাল ব্যালটে ভোট আশা করি কোনো সমস্যা হবে না তারপরেও ছোটোখাটো যে সমস্যাগুলো হবে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব আপনারা যারা এনআইডি করেছেন নতুন পুরনো সবাই রেজিস্ট্রেশন করুন আপনারা আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিন বিগত ফ্যাসিস সরকার ষোলো বছরেরও বেশি বাংলাদেশ দখল করেছিল প্রবাসীরা রেমিটেন্স পাঠায় সেটা নিয়ে অনেক গর্ব করেছে সেই অর্থ বিদেশে পাচার করেছে প্রবাসীদের বিষয়ে অনেক রকমের গল্প বলেছে কিন্তু প্রবাসীদের স্বার্থ দেখেন প্রবাসীদের ভোটাধিকার দেয়নি মাত্র এক বছরের কিছু সময় বা দেড় বছর সময়ের মধ্যে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করছে ডক্টর ইনুস সরকার যারা এনআইডি করেননি যারা এবছর হয়তো রেজিস্ট্রেশন করতে পারছেন না ভবিষ্যৎ আপনার জন্য অবশ্যই আপনি সামনের সময় দিতে পারবেন অর্থাৎ ভোট প্রবাসীদের ভোটের অধিকার বাংলাদেশের মানুষের ভোটের অধিকার বর্তমান সরকার নিশ্চিত করার দৃঢ় অঙ্গীকার নিয়ে কাজ করছে এবং এখন পর্যন্ত এবং সেই জায়গাতে একেবারে অটুট আছে এবং ভবিষ্যতে বা সামনের সময়টিতেও অবশ্যই থাকবে আপনারা কারো কথায় বিভ্রান্ত না হয়ে আপনারা ভোটার নিবন্ধন করুন রেজিস্ট্রেশন সম্পন্ন করুন এবং পোস্টাল ব্যালটে ভোট দিয়ে বাংলাদেশের অগ্রযাত্রায় বাংলাদেশের গণতন্ত্রে নিজের অধিকার প্রতিষ্ঠা করুন একটা গুরুত্ব ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখুন সবসময়ই ভূমিকা রাখছেন আগে অর্থ পাঠিয়ে ভূমিকা রাখতেন এখন ভোট দিয়ে ভূমিকা রাখুন যে ভোটের অধিকার যে ভোটের বিষয়টি ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদেরকে ভুলিয়ে দিয়েছিল আমরা আবার সেই ভুলনো ভোটকে ভুলানো ভুলিয়ে দেওয়া ভোটকে সাধারণ জনগণের সামনে উন্মুক্ত করে দিতে চাই